সেনাপ্রধান মিস্টার ওয়াকার, আপনি কিন্তু এটা বলতে পারতেন, এত এত পুলিশকে যে হত্যা করলো, এত এত অস্ত্র যে গায়েব হলো, সেগুলা কিন্তু আপনি বললেন না।
ইউনূস গংয়ের ভেতরে একটা বিশাল ভয় ঢুকে গেছে এবং ইউনূস গংয়ের বিভিন্ন পর্যায়ের লোকজন তারা পালানোর জন্য পথ খুঁজতেছে।
এদিকে আজ সেনাপ্রধানকে নিয়ে নতুন চাঞ্চল্যকর তথ্য ফাঁস হলো। ডক্টর ইউনুস সহ সবার কাঁপুনি শুরু হয়, দশ জন উপদেষ্টা পালিয়েও গিয়েছে। এই মুহূর্তে দেশের নতুন পরিস্থিতি, আওয়ামী লীগ রাজপথে নামে।
ইউনূস স্যারকে বাম্বু দিতেছে, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো ইচ্ছা মতো বাম্বু দিতেছে। তো একটা দুটো চিঠি না, একসাথে তারা ছয়টা সাতটা করে চিঠি পাঠাইতেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যে ভাই আপনি এসব কি সব ফাইজলামি শুরু করে দিয়েছেন।
আমেরিকার পক্ষ থেকে বাংলাদেশকে স্বাভাবিক করার জন্য সিদ্ধান্ত নেয়ার গ্রিন সিগন্যাল ভারতকে দেওয়া হয়েছে। নির্বাচনে দিনক্ষণ ঘোষিত হলেই শেখ হাসিনা দেশে ফিরবেন। তার এই ফেরা কিভাবে হবে সেই কৌশল নিয়ে ওয়াকারুজ্জামানের সঙ্গে ভারতীয় সেনা প্রতিনিধি দলের রুদ্ধদ্বার বৈঠক হয়েছে।
মঞ্জুরুল হক, যদি তাই হয় তাহলে বিএনপি নিরপেক্ষ লোক চাচ্ছে তো এই ডক্টর ইউনূস সরকারের কাছেই, সেটি কিভাবে সম্ভব?
শেখ হাসিনা নির্দোষ, কোনো অপরাধ তিনি করেননি, তিনি নিরপরাধ। বাংলাদেশের আদালতে এমনই চাঞ্চল্যকর দাবি করলেন খোদ অন্তর্বর্তী সরকারের আইনজীবী। শেখ হাসিনাকে আগে হয় জামিনে মুক্ত হতে হবে, নয়তো তাকে পুরোপুরি মুক্ত হতে হবে, নিরপরাধ প্রমাণ করতে হবে। দেখুন সেই দিকেই এগোচ্ছে।
আনুষ্ঠানিকভাবে ব্যর্থ হয়ে এনসিপি আর এক ব্যর্থ সিদ্ধান্ত নিচ্ছে। মানে এনসিপি আসলে অনেকটা অস্তিত্ব সংকটে পড়ছে, এদিক ওদিক তাকাচ্ছে, কি করবে বুঝে উঠতে পারছে না।
হ্যাঁ, দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল এবার কি করবে তারা বুঝে উঠতে পারছে না। অন্যদিকে আজকে সেনাপ্রধানকে নিয়ে নতুন একটি চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়। সেই তথ্য দেখে দেশের প্রত্যেকটা জনগণ আতঙ্কে রয়েছে যে দেশে এই মুহূর্তে কি হবে। আজ দুপুরে কিন্তু ডক্টর ইউনুস থেকে শুরু করে অনেকেই নতুন একটি সিদ্ধান্ত নেন। আবার অনেক উপদেষ্টা দেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য সেফ এক্সিট খুঁজতেছে, অনেকে আবার পালিয়ে গিয়েছেও। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন কি হচ্ছে সেনাপ্রধানকে নিয়ে। অন্যদিকে ডক্টর ইউনুসের বিষয়ে কি কি কথা আমাদের সামনে আসে সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
হত্যা, মারামারি, সংঘর্ষ এগুলো থেকে বিরত হন।
এখন আমি একটা কথা আজকে বলতে বাধ্য হচ্ছি যে আপনি ইউনূসের মতো ঠিক নির্ধারিত একটা গোষ্ঠীর জানমালের দায়িত্ব গ্রহণ করেছেন। আপনি যদি অরিজিনালি বাংলাদেশের দলবিদ, জাতবিদ সকল কিছুর ঊর্ধ্বে গিয়ে আপনি যদি জনগণের জানমালের দায়িত্ব নিতেন, তাহলে অনেক আগেই আমাদের বাংলাদেশটা শুধরে গেত, কিংবা যে বা যারা নাকি এই কাজগুলো করতেছে তারা শুধরে গেত বা তারা করার সেই দুঃসাহস দেখাতে পারতো না। কিন্তু আজকে এসে আমার মনে হচ্ছে কেমন যেন তিন তিন ছয় তিন তিরিক্ষা নয়, আমার মনে হয় মিলে গেল, মানে সবই একই সূত্রে গাঁথা। আপনি ডক্টর ইউনুস, এনসিপি, জামাত সবই একই সূত্রে গাঁথা। যদি নাই হতো তাহলে কেন আজকে এই সেনাবাহিনী বা এই সদস্যদের কেন আজকে তাদেরকে পুলিশের ব্যান দিয়ে গ্রেফতার করে তারপরে ট্রাইব্যুনালে উঠাবেন, যে ট্রাইব্যুনাল টোটালি অবৈধ? কারণ এই ট্রাইব্যুনালে আপনি যেমন মানে কি বলছে যে আগস্টে গুম, খুন, হত্যা, এটা সেটা না আগেরা বাগেরা, মানে এগুলোর কারণেই তো এদেরকে গ্রেফতার করছেন। তাহলে দেখেন তো একটাবার সেনাপ্রধান মিস্টার ওয়াকার, আপনি কিন্তু এটা বলতে পারতেন যে এত এত পুলিশকে যে হত্যা করলো, এত এত অস্ত্র যে গায়েব হলো, সেগুলা কিন্তু আপনি বললেন না, তাই না? মানে পুলিশ টোটালি আপনাদের মানে নেটওয়ার্কের বাইরে চলে গেল। মানে পুলিশকে মারাটা আপনাদের বিজয়ের একটা অংশ ছিল, তাই তো? আর সেটাকে কেন্দ্র করেও আপনারা কোনো বিচার করেননি। তাই আমি বলবো না যে সন্দেহ হচ্ছে যে আপনি সেনাপ্রধান মিস্টার ওয়াকার পাঁচই আগস্টের পরে যদিও আপনি ওয়াদা করেছেন জান মালের সকল কিছুর দায়িত্ব আপনি গ্রহণ করলেন, আদেও কি আপনি সকল জনগণের দায়িত্ব গ্রহণ করেছেন, নাকি আপনার সেই নির্ধারিত একটা গোষ্ঠীর দায়িত্ব আপনি পালন করেছেন? বলেন তো। মানে ক্যান্টনমেন্ট ওরাই দিবে, এটা করবে সেটা করবে, প্লাস সেনাবাহিনীর কিছু অফিসার্স তারাও সাংবাদিক সম্মেলনে এসেও বলছে যে আপনারা আমাদেরকে ধরাই দেন, দেখাই দেন কোথায় মব হচ্ছে, কোথায় দখলবাজিতা হচ্ছে, কোথায় কি হচ্ছে, আমরা ডিরেক্ট অ্যাকশনে যাব। কই হচ্ছে না তো, কিছুই হচ্ছে না। মানে মুখে মধু চালে কদু আপনারা ঠিকই প্রতিনিয়ত দিয়ে যাচ্ছেন। এটা কেন বলেন? আজকে সেনাবাহিনী মানে যে জায়গাটায় আপনি নিয়ে আসছেন আপনার হাত ধরে, আর যাই হোক এটা কখনোই ভালো কিছু ভবিষ্যতে বয়ে আনবে না। এটার বিচার চরম ভয়ঙ্কর হবে, এটা সুনিশ্চিত আপনি থাকতে পারেন। কারণ এই ট্রাইব্যুনাল অবৈধ, সমস্ত কিছুই অবৈধ। ওই যে সমন্বয়ক হাসিবুলের কথা মনে আছে যে উনি বলছিল আমরা যদি পুলিশ গণহত্যা না করতাম, আমরা যদি মেট্রো রেলকে না পোড়াতাম, তাহলে আমাদের এই আন্দোলনটি বা আমাদের এই বিজয়টি সুনিশ্চিত হতো না। তারপরেও আপনারা কোনো লিগেলে অ্যাকশনে যাননি সেনাপ্রধান মিস্টার ওয়াকার। মনে রাখবেন, আজকে যেই ট্রাইব্যুনালটি আপনি গঠিত করার বা বিচারের জন্য যেই সেনা সদস্যদের পুলিশের বয়ান দিয়ে গ্রেফতার করিয়ে আপনি ট্রাইব্যুনালে হাজির করেছেন, একদিন না একদিন ঠিক একই পদ্ধতিতে আপনাকেও এখানে আসতে হবেই। কারণ আপনি জাতির সাথে বেইমানি করছেন। আজকে আসলে বলতে বাধ্য হলাম, আপনি জাতির সাথে টোটালি বেইমানি করছেন। অনেক দিন ধরে দেখছি, সত্যি কথা বলতে গতকালকে রাতে একটা সমীকরণ মিলালাম, ঘুম আসছিল না। দেখলাম যে আপনি ইউনূস, এনসিপি, জামাত সবই একই সূত্রে গাঁথা। তাহলে কেন আপনি কোনো অ্যাকশনে যাননি বা যাবেন না? কেন আপনি যাবেন না? আপনার ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবে, আপনার সেনা সদস্যদের হুমকি দেয়, তাই না? আপনাকে হুমকি দেয়, তারপর আপনি কোনো পদক্ষেপ গ্রহণ করেন না। শুধু আপনি মানে যখন নাকি আপনি মনে করেন যে জনগণ আপনার দিকে হুমড়ি খেয়ে তাকিয়ে আছে, আপনাকে এখন কিছু একটা বলতে হবে, তখন এসে আপনি কি বলেন? আমি সাবধানতা করছি, সবাই সাবধান হয়ে যান। আমি যদি পরে কোনো অ্যাকশনে যাই তখন কি আবার এটা বলবেন না যে আমি আপনাদেরকে আগে কোনো সাবধানতার আলটিমেটাম দিইনি?
বিএনপির একাধিক নেতা দেশের বাইরে চলে যাওয়ার জন্য সকল বন্দোবস্ত করে রেখেছেন এবং অলরেডি শীর্ষ পর্যায়ে দুজন নেতা দেশ ত্যাগ করেছেন, পালিয়ে গেছেন ধরতে গেলে। আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ স্ট্যাটাস দিয়ে প্রত্যেকটা নেতাকর্মীর দায়িত্ব দলের পক্ষ থেকে নেবার একটা তারা উদ্যোগ নিয়েছে। এখন থেকে আওয়ামী লীগের যত পর্যায়ে নেতাকর্মী গ্রেফতার হবে সবার দায়িত্ব নেবে বাংলাদেশ আওয়ামী লীগ, অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা। সো এখন মিছিলের সংখ্যা এবং মিছিলের সারি কতটা দীর্ঘ হয় এটা নিয়ে তারা অনেকটা বেকায়দায় পড়ে গেছে, যার জন্য মূলত বিহারি পট্টিতে কান্নার একটা আওয়াজ শোনা যাচ্ছে। এবং আরেকটা তথ্য আমি আপনাদেরকে দেই, বিএনপির একাধিক নেতা দেশের বাইরে চলে যাওয়ার জন্য সকল বন্দোবস্ত করে রেখেছেন এবং অলরেডি শীর্ষ পর্যায়ে দুজন নেতা দেশ ত্যাগ করেছেন, পালিয়ে গেছেন ধরতে গেলে। এবং শিলং সালাউদ্দিনকে তো আপনারা নিশ্চয়ই চিনেন, নয় বছর শিলংয়ে ছিলেন, এখন তিনি ত্রিপুরায় যোগাযোগ করতেছেন। মানে বুঝেন তো কি যেন কথা বলতেছেন, যাতে ঝামেলা হইলে পরে কিংবা গণেশ যদি কোনো কারণে উল্টায় যায় সেক্ষেত্রে যেন খুব তড়িঘড়ি আখাউড়া বর্ডার দিয়ে ব্রাহ্মণবাড়িয়া সেখান দিয়ে ঢুকতে পারেন, এই ধরনের একটা প্রচেষ্টা তিনি চালাচ্ছেন। তিনি যেহেতু চট্টগ্রামের মানুষ, সেক্ষেত্রে আখাউড়া দিয়ে ঢুকতে তার জন্য তেমন একটা অসুবিধা হওয়ার কথা নয়। ইউনূস গংয়ের ভেতরে একটা বিশাল ভয় ঢুকে গেছে এবং ইউনূস গংয়ের বিভিন্ন পর্যায়ের লোকজন তারা পালানোর জন্য পথ খুঁজতেছে। পাশাপাশি বিএনপি আওয়ামী লীগ যদি ফিরে আসে, এটা বলা ভুল হলো, আওয়ামী লীগ অলরেডি আছে, মানে সর্বশক্তি নিয়ে যখন মাঠে নামবে তখন সবার প্রথম আঘাতটা কিন্তু বিএনপির উপরে আসবে। এই যে ধানমন্ডি বত্রিশ ভেঙে ফেলা, এটার দায়িত্ব নিতে হবে। এই অপরাধের জন্য সম্ভবত আমি মনে করি বিএনপির উপর একটা বিশাল একটা ঝড় যাবে এবং এই ঝড় থেকে আমার মনে হয় না বিএনপি ভবিষ্যতে আর সোজা দাঁড়াতে পারবে, কারণ বিএনপির সাংগঠনিক ভিত অনেক দুর্বল, বিএনপির কূটনৈতিক অবস্থান অনেক বেশি ভঙ্গুর এবং বিএনপির আভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি, এদের মধ্যে কতগুলো গ্রুপ আছে আপনাদের কোনো আইডিয়াও নাই। মির্জা ফখরুল একটা গ্রুপ, রিজভী একটা গ্রুপ, শিলং সালাউদ্দিন একটা গ্রুপ মেনটেন করে, তারপর বরকতুল্লাহ বুলুদের একটা গ্রুপ আছে, এনিদের একটা গ্রুপ আছে, আবার মির্জা আব্বাস এদের একটা গ্রুপ আছে, দুদু আবার একটা গ্রুপের নেতৃত্ব দেয় আর দুধ খায়। যাই হোক, একটা দলের মধ্যে যদি প্রেসিডেন্ট মেম্বার বা সদস্য সচিব বা সাধারণ সম্পাদক কি কি পোস্ট, বিএনপির পদ পদবি তো আসলে বুঝি না, সহ সাধারণ সম্পাদক পদ পদবি ওদের মধ্যে আছে। তো যাই হোক, বিএনপির সাংগঠনিক গঠনতন্ত্র কোনোদিন আমি পরে দেখি নাই, আমার রুচি হয় না, কারণ ওদের গঠনতন্ত্র এটা পাকিস্তানপন্থী গঠনতন্ত্র। তো সেই জায়গা থেকে তাদের প্রত্যেকটা নেতার আলাদা আলাদা গ্রুপ আছে এবং ছাত্র দলের আরেকটা গ্রুপ, যুব দলের আরেকটা গ্রুপ, ঢাকা মহানগরীর আলাদা একটা গ্রুপ। তো এদের গ্রুপিং এর মধ্যে আসলে কেউই অ্যাকচুয়ালি বিএনপিপন্থী না, এরা সবাই স্বার্থপন্থী, মানে নিজের স্বার্থ উদ্ধার হবে সবকিছু গচ্চা যাক, ওইটা দেখা তাদের বিষয় না। আমার মনেই হচ্ছে যে বিএনপির মধ্যে একটা বিশাল ভাঙন সৃষ্টি হবে এবং এই ভাঙন থেকে বিএনপি আর সোজা দাঁড়াতে পারবে না এবং বিএনপির মূল নেতৃত্ব আগামী দিনে আর জিয়া পরিবার থেকে আসবে না, এটা আপনারা মোটামুটি নিশ্চিত থাকতে পারেন। অর্থাৎ তারেক রহমান বিএনপি থেকে মাইনাস হয়ে গেছে অলরেডি এবং তারেক যে বাংলাদেশে কখনো ফিরতে পারবে না, এটা আমি আপনাদেরকে এখনো বলতেছি, আবারও বললাম, বারবার বলবো। এবং বিএনপি যদি বাংলাদেশের সরকার গঠন করে নির্বাচনের মধ্য দিয়ে, তারপরেও তারেক রহমান স্থায়ীভাবে বাংলাদেশে বসবাস করবার জন্য আসবে না।
বিএনপি যখন ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চাইছে বা অপসারণ চাইছে, তখন তাদের ভুলে যাওয়া উচিত হবে না যে তাদের অনুগত, তাদের বসিয়ে দেওয়া উপদেষ্টারা সরকারে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদগুলোতে কাজ করছেন এবং তাদের কথা অনুযায়ী বিভিন্ন নিয়োগ পরিচালনা করছেন। বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সালাউদ্দিন আহমেদ, আমির খসরু মাহমুদ চৌধুরী তিন হেভিওয়েট নেতা, স্থায়ী কমিটির তিন সদস্য মিলে যমুনায় ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে বলে এসেছেন অন্তর্বর্তী সরকারকে নাকি এখন তত্ত্বাবধায়ক সরকারের মতো নিরপেক্ষ হয়ে যেতে হবে এবং দলীয় লোকদের বাদ দিতে হবে। বিএনপির এই আবদার নতুন নয়, এর আগে মনে করে দেখুন জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে হবে, বছরের শুরুর দিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসির সঙ্গে সাক্ষাতে প্রথম বলেছিলেন সেই সাক্ষাৎকারে যে নির্বাচনের আগে ছাত্র উপদেষ্টাদেরকে অন্তর্বর্তীকালীন সরকার থেকে সরে যেতে হবে, না হলে এই সরকার, ইউনূস সরকার নিরপেক্ষতা হারাবে। তখন নাহিদ ইসলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে শাসিয়ে সরাসরি পাল্টা সাক্ষাৎকার দিয়ে বলে দিয়েছিলেন, নাহিদ ইসলাম তখন ছাত্র উপদেষ্টা হিসেবে, তথ্য উপদেষ্টা হিসেবে সরকারের গুরুত্বপূর্ণ পদে ছিলেন, তখনও তারা দল গঠন করে সারেন নাই। কাজেই নাহিদ ইসলাম তখন শাসানি দিয়ে বলে দিয়েছিলেন যে মির্জা ফখরুলের কণ্ঠে তো আওয়ামী লীগের সুর শোনা যায়, ছাত্র উপদেষ্টারা আছেন বলেই এই সরকার বৈধতা পায় অভ্যুত্থান পরবর্তী সরকার হিসেবে। কাজেই ছাত্র উপদেষ্টাদের থাকা না থাকা নিয়ে বিএনপির কথা বলা মানায় না, কিন্তু বিএনপি বারবার এই বিষয়ে কথা তুলেছে। বিএনপি মে মাসে যখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে ইউনূস সরকারের, ইউনূসের একটা দূরত্ব সৃষ্টি হয়েছে বলে এমনকি ডক্টর ইউনূস নিজেও রাজনৈতিক দলগুলোকে ডেকে আমি বোধহয় পদত্যাগ করে ফেলবো এমন একটা ভয় দেখিয়েছিলেন, সে সময়টায় মনে করে দেখুন পুরো মে মাস ইশরাক হোসেন, বিএনপির বড় নেতা সাদেক হোসেন খোকার ছেলে তরুণ নেতা ইশরাক হোসেন, তিনি তখন মেয়র পদে শপথ নিতে চান এবং সেই দাবিতে তিনি নগর ভবন দখল করে দিনের পর দিন লাগাতার আন্দোলন চালিয়ে গেলেন। তার দাবি ছিল দুটো, এক, ঢাকা দক্ষিণের মেয়র হিসেবে তাকে শপথ নিতে দিতে হবে, আর দ্বিতীয় দাবি ছিল যে মাহফুজ আলম আর আসিফ মাহমুদ সজীব ভুইয়া এ দুজনকে সরকার থেকে পদত্যাগ করতে হবে। ইশরাক হোসেনেরও মূল রাগ কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বিষয় ছিল, কারণ আসিফ মাহমুদ সজীব ভুইয়া ডিসেম্বরে সচিবালয়ে আগুন লাগার পর থেকেই নগর ভবন দখল করে নগর ভবন আলো করে বসে আছেন এবং পুরো শহরের মানে স্থানীয় সরকারের সকল পদ, পদায়ন, উন্নয়ন কর্মসূচি সব কিছুর মানে একরকমের ভাগ বাটোয়ারা এবং তোলা তুলছেন ওই নগর ভবনে বসে। এখন সেই সময় ইশরাক হোসেন রীতিমতো ডেডলাইন দিয়ে দিয়েছিলেন যে তারা লোকই ওঠাবেন না রাজপথ থেকে, তিনি তার সমর্থকদের ওঠাবেন না যতক্ষণ না ওই দুই উপদেষ্টা পদত্যাগ করেন। তখন বিএনপির তরফে তাদের আরেক সিনিয়র নেতা, স্থায়ী কমিটির আরেক সদস্য খন্দকার মোশাররফ হোসেন, তিনি এক সংবাদ সম্মেলন ডেকে ছাত্র উপদেষ্টাদের আর বিএনপির তরফে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর ইউনূসের যে নিয়োগ করা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, তার পদত্যাগ চাইলেন। সে সময় রুহুল কবির রিজভী আহমেদ কিন্তু দলের তরফে রীতিমতো একটা বিবৃতিও দিয়েছিলেন বিএনপির তরফে যে তারা এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে কিছুতেই সহ্য করবেন না, কারণ খলিলুর রহমান প্রশ্ন তুলেছিলেন তিনি যদি বিদেশি হন তাহলে বিএনপির নেতার পাসপোর্ট খোঁজ করলেও নাকি বেরিয়ে আসবে তিনি বিদেশি, কাজেই তাকে যেন বিদেশি বিদেশি বলে বিএনপি উত্তপ্ত না করে।
দর্শক, সরকার দুই দিন থেকে গতকালকে এবং আজকে তিনটি রাজনৈতিক দলের সঙ্গে মিটিং করলো। সরকার প্রধান প্রফেসর ইউনূস মিটিং করলেন এবং মিটিং এই জরুরি মিটিং তলব করা হয় তখনই যখন কোনো সংকটের মধ্যে পড়ে সরকার। সরকার এই দুই মিটিং থেকে দুটো বড় সিদ্ধান্ত জানিয়েছে বলে আমরা ধারণা পাচ্ছি। সিদ্ধান্ত দুটো কি? সরকার জুলাই সনদ নিয়ে একটা একটা আদেশ জারি করতে যাচ্ছে, যেটা সংবিধানের বাইরে গিয়ে এক্সট্রা জুডিশিয়াল এক্সট্রা কনস্টিটিউশনাল আদেশ, যেটা একেবারে সম্পূর্ণরূপে সংবিধান বহির্ভূত, সংবিধান লঙ্ঘনের ঘটনা ঘটতে চলেছে। এবং আরও একটু লঙ্ঘনের ঘটনা যেটা ঘটতে চলেছে সেটা হচ্ছে যে রাষ্ট্রপতি না, প্রধান উপদেষ্টা এই আদেশ জারি করতে চলেছেন সম্ভবত। এরকমটা যখন শুনছি তখন প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে নির্বাচন কেন্দ্রিক যে বিতর্ক, সেখানে প্রধান উপদেষ্টা বলেছেন প্রশাসনের রদবদলের দেখভালটা আমি নিজে হাতে করব। সেটা বলতে গিয়ে আর কি কি বললেন, কি কি হতে চলেছে, প্রশাসন কেন নিরপেক্ষ না, এতদিন প্রশাসনের রদবদল তাহলে কারা দেখেছে, কে দেখেছেন, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। দর্শক, বলছিলাম দুই দিনের মিটিং থেকে দুটো গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানতে পেলাম। একটা আদেশ জারি হচ্ছে জুলাই সনদকে কেন্দ্র করে এবং সেই আদেশকে কেন্দ্র করেই হয়তো গণভোটের দিকে যাবে সরকার। গণভোটটা জামাত নভেম্বরে চাইছে, বিএনপি নির্বাচনের দিন একই দিনে চাইছে, সেটার এখনো সমাধান হয়নি। কিন্তু এই আদেশটা জারি করাতে চাইছে এনসিপি এবং জামাত, এবং সেটা এক্সট্রা কনস্টিটিউশনাল আদেশ, অর্থাৎ সংবিধানের বাইরে গিয়ে আদেশ, যে আদেশ জারির ক্ষমতা সংবিধানে দেয়া হয়নি সেই আদেশ জারি করতে যাচ্ছে সরকার, এমনটাই জানিয়েছেন আজকে জামাতের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ তাহের। তার মানে হচ্ছে যে এনসিপিরও দাবি যে গণ অভ্যুত্থানের শক্তি সরকার হিসেবে সরকার প্রধান প্রফেসর ইউনূস একটা আদেশ জারি করবেন যেটা সম্পূর্ণ সংবিধানের বাইরে গিয়ে। কিন্তু সংবিধানের অধীনে শপথ নিয়ে, সংবিধান রক্ষার শপথ নিয়ে এই সরকার দায়িত্ব গ্রহণ করেছে। এটা যেমন আমরা জানলাম, তার মানে এই আদেশ জারির সঙ্গে সঙ্গে যেটা হতে পারে, কোনো একটা পক্ষ যদি আদালতে একটা রিট করে তাহলে একটা ভয়াবহ সাংবিধানিক জটিলতা তৈরি হতে পারে। সেটা গেল একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে প্রশাসনের নিরপেক্ষতা। বিএনপি বলছে প্রশাসন নিরপেক্ষ না, তার মানে হচ্ছে তাদের মতো করে প্রশাসন নেই।
তারা যেমন বলছে যে একটি রাজনৈতিক দলের লোকজন যেমন আছে, তেমনি বিগত সরকারের লোকজনও আছে, তারা এইভাবে ব্যাখ্যা করেছে। জামাত বলছে প্রশাসন নিরপেক্ষ না, একটি বিশেষ দলের এইটটি পার্সেন্ট লোকজন।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।